পাঁচ আগস্টের পর অনেকেই ভাবছিলেন যে আওয়ামী লীগ শেষ, এটারে দাফন টাফন করে ফেলো এবং এটা আর জাগবে না, এবং এরা ট্রমায় চলে গেছিল এই অবস্থা। কিন্তু পরিস্থিতি এতই ভয়াবহ ছিল তখন, শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি ইন্টারভিউতে বলেছিলেন যে তার মা শেখ হাসিনা অত্যন্ত বিধ্বস্ত, তিনি আর রাজনীতি করবেন না, এবং দলীয় লোকজন খুবই হতাশ হয়ে পড়েছিল। কিন্তু ছয় মাসের মাথায় এসে আমরা দেখলাম আওয়ামী লীগের প্রাথমিক সাফল্য অনেক। শেখ হাসিনা প্রথম সাফল্য হলো শেখ হাসিনা ভেঙে পড়া থেকে জেগে উঠেছেন, এটা হচ্ছে তার দলের জন্য প্রথম সাফল্য। তারপর তিনি জেগে উঠে তিনি অনলাইনে যুক্ত হচ্ছেন লন্ডনে, প্যারিসে, নিউ ইয়র্কে সহ বিভিন্ন জায়গায়, এবং ব্রিটিশ পার্লামেন্টে অল পার্লামেন্টারি গ্রুপ সেখানেও একটা প্রতিবেদন দিয়েছে সরকারের বিরুদ্ধে। এদিকে লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন আমেরিকায় সজীব ওয়াজেদ জয়, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এই টাইট অবস্থায় থেকেও বিচ্ছিন্নভাবে বিভিন্ন দিবস পালন করছেন, বিচ্ছিন্নভাবে মিছিল করছেন, জয় বাংলা স্লোগান লিখে ভরে ফেলতেছেন দেয়াল। এবং সবশেষে আমরা দেখলাম যে এক মাস ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, যেখানে হরতালও আছে। এবং কেউ কেউ মনে করছেন যে এই এক মাস ব্যাপী যে প্রোগ্রাম দিয়েছে সেটার যদি ফিফটি পার্সেন্টও তারা সফল করতে পারে, তাহলে তাদের প্রাথমিক সাফল্য একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে। এটা ছাড়াও ইতোমধ্যেই প্রাথমিক সাফল্য হিসাবে তারা অনলাইন দখল করে রেখেছে, বিভিন্ন মামলা হামলার জবাব দিচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, এবং সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছে তারা জোরে সোরে, এবং ইউনূসের পদত্যাগ দাবি করছে। এবং দলীয় নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখতে শেখ হাসিনা সহ কিছু নেতা অডিও বার্তা দিচ্ছেন, সেগুলো প্রকাশ করা হচ্ছে তাদের যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ আছে সেটাতে অনেকে শেয়ার করছেন সেটা। এবং কেউ কেউ মনে করেন এত প্রতিকূলতার মাঝেও এই যে দাঁড়ানোর চেষ্টা, এটা আওয়ামী লীগের জন্য অনেক বেশি পজিটিভ। যারা ভাবছিল যে আওয়ামী লীগ তলিয়ে যাচ্ছে টাইটানিক জাহাজের মতো, কিন্তু আসলে সেরকম হচ্ছে না। তবে আওয়ামী লীগ দলের মধ্যেই দ্বিমত আছে, কেউ কেউ ভুল স্বীকার, ক্ষমা চাওয়া এইসব নিয়ে বিভক্তির মধ্যেও আছেন। তবে কেউ কেউ মনে করেন দল যতই ভুল করুক না কেন, চাপে থাকুক না কেন, শুধরিয়ে জেগে ওঠার সামর্থ্য রয়েছে আওয়ামী লীগ। এটা বিশাল দল এবং উঠে দাঁড়াবে। অতীতেও তারা বিপদে পড়েছে, উঠে দাঁড়িয়েছে, এবারও পারবে। বিশেষ করে তাদের শক্তি হচ্ছেন শেখ হাসিনা, যিনি চারিদিকে চাপে থাকার পর অসংখ্য মামলা তার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধ সহ, এবং সবচেয়ে বড় সমস্যা তিনি দেশে নাই, এই অবস্থায়ও তিনি তার যে মুভমেন্ট, তার যে অ্যাক্টিভিটিস, এগুলো তার দলের মানুষের জন্য পজিটিভ এবং তারা মনে করে তারা জেগে উঠবে। এবং সফার এই পর্যন্ত প্রায় ছয় মাস হয়ে গেল, তাদের যে প্রাথমিক সাফল্য সেটা বিবেচনা করলে অন্যান্য দলও বিপদে পড়েছে, তাদের চেয়ে এদের অবস্থান অনেক ভালো যদি কম্পেয়ার করা হয়।